আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই মনোযোগ সহকারে একটু শুনবেন দয়া করে। বিষয়টা হচ্ছে, আপনারা অবগত আছেন আমাদের মধুপুর সিটি টোয়েন্টি ফোর চ্যানেলে অনেক গরুর ভিডিও এবং হাটের ভিডিও দিয়ে থাকি। আমরা অনেক দিন পরিশ্রম করে প্রায় আনুমানিক তিন বছরের তিন বছর সাড়ে তিন বছর উপরে হয়ে গেছে। তারপরে আমরা আমরা দুই বছর দুই বছর পাঁচ ছয় মাস পরে আমরা মনিটাইজেশন পাই এই চ্যানেলে। আজ থেকে প্রায় সাত আট মাস আগে মনিটাইজেশন মনিটাইজেশন পাই। মনিটাইজেশন পাওয়ার পরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, এখনও সে অবস্থায় রয়েছে। আসলেই কোন জায়গায় সমস্যা রয়েছে আমরা ভালোভাবে বুঝতে পারতেছি না, তাই আমরা সিদ্ধান্ত সিদ্ধান্ত নিব আপনাদের ভিডিও দেখার উপলক্ষে এবং দেখার কিছু বিষয়ে, তারপরেই আমরা কীরকম ভিডিও দেখেন এই বিষয়ে আমরা তারপর সিদ্ধান্ত নিব। সম্ভবত আমরা আমার আমাদের এই চ্যানেল থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বিষয়টার কারণ একটাই, আমরা যেরকম আশা নিয়ে এই চ্যানেলে অবগত হয়েছিলাম আমরা সেরকম কোনো আশা পাইনি। আমরা সর্বোচ্চ আর সামনে কুরবানি ঈদ পর্যন্তই আমরা এই চ্যানেলে চ্যানেলটি চালিয়ে যাব। যদি যদি আমরা ভালো কিছু করতে পারি এবং ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর যে ভুলগুলো আছে এই ভুলগুলো আপনারা যদি গেলে আমাদেরকে বলেন, কমেন্ট করেন, যদি শুধরে নিতে পারি, ভিউ ভালো হয়, আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, লক্ষ্য একটাই, আপনারা অবশ্যই জানেন, আমরা যে কোনো মানুষই পরিশ্রম করে টাকার জন্য, আমরাও পরিশ্রম করতেছি টাকার জন্য, কিন্তু আমরা এই চ্যানেল থেকে এখন পর্যন্ত কোনো টাকা ইনকাম করতে পারিনি। এবং আট মাস প্রায় মনিটাইজেশন পেয়েছি, আট নয় মাস হবে। আমাদের ডলার হচ্ছে মাত্র সাত ডলার কিছু সেন্ট। আসলে এইভাবে একটা ইউটিউব চ্যানেল চালানো সম্ভব নয়, কারণ আমাদের এখানে ঘোরাফেরা অনেক টাকা খরচ হয়। অনেক ধরে রাখছিলাম, চেষ্টা করতেছি ধরে রাখার, কিন্তু যদি এইভাবেই হয়ে যায় দুই বছর চার বছরের মধ্যে যদি আমরা একশো ডলার না বানাতে পারি এবং দুই দুই বছর চার বছরে যদি একশো ডলার হয়, এভাবে আসলে চ্যানেল চালানো চালিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। যদি আমরা চ্যানেলটি চালিয়ে যাই, ভালো করতে পারি এবং ভালো ভিডিও দিতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, হাটে ভালো তথ্য দিতে পারি, আপনারা যদি ভিডিও নিচে কমেন্ট করেন, ভিডিও দেখেন, লাইক করেন, আমরা চালিয়ে যাব। না হয় সম্ভবত মনে হয় আমাদের চ্যানেলটি বাদ দিয়ে দিতে হবে। এবং আমার এই সংক্ষিপ্ত কিছু কথা বলছি, যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। আমরা খুবই নতুন ইউটিউবার ছিলাম, ধৈর্য আর হচ্ছে না, ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তারপরেও আল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে কুরবানি ঈদ পর্যন্ত চালাবো, না হয় ছেড়ে দিব। যদি ভালো কিছু করতে পারি তাহলে থাকবে, ভালো কিছু ভিডিও দিতে পারি ভালোভাবে তাহলে থাকবে, না হয় থাকবে না। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে যাচ্ছি এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।